Good morning. প্রায় ৪১-৪২ দিন পর আমার নিজের বাসায় আসলাম, যে বাসাটাতে আমি থাকি। ঘুম থেকে উঠে হালকা একটু শীত অনুভূতি হলো, আর এটা অনেক বাবু ঘুমিয়ে আছে। আমি আর প্রীতি উপরে ছিলাম, তাই ওই চিপাটার মধ্যে আমার ভাই আগে এই জায়গাটাতে হুড় ঘুমাইতো, ওটার পার্মানেন্ট জায়গা ছিল। এখন অনেক শীত আসলে আর কিছু থাক না থাক, ক্যান্ডেল আমার লাগবেই।
হ্যালো জোজো, দুধদানা, শীত করছে বাবা। প্রীতি, গুড মর্নিং।
Good morning.
কি করছো?
আমি নুডলস রান্না করছি।
দেখি। ও ওয়াও।
বাইরে বেশ কুয়াশা পড়ছে, তবে সেই তুলনায় আমার বাসার মধ্যে অনেক বেশি ঠান্ডা হয় না।
তুমি কি করছো?
কাজ করা লাগবে। ও
এগুলো টান দিতে হবে তো।
দাঁড়াও, এগুলো তাহলে আগে উঠে।
এই শখের জগ তুমি।
এটা ১ ঘন্টা ধরে আমার মোছাই লাগবে, পানির দাগ পড়ছে।
অনেকদিন পরে বাসায় আসলে যা হয়, মনে হচ্ছে ধুলায় পাত পড়ে গেছে, সেটার উপরে মানচিত্র আঁকানো যাবে। এর মাঝে মাঝেও কিন্তু বাসায় এসে প্রায় দিনই পরিষ্কার করে গেছি, কিন্তু ওই যে না চলাফেরা থাকলে একটা ভালো রাস্তায়ও ঘাস উঠে যায়। প্রীতি ওর নিজের জন্য নুডলস তৈরি করলো, এর মাঝে আমি ফ্রেশ হইলাম। সকালবেলা আমাদের খাওয়ার অভ্যাসটা নেই, আমার তো খুব কষ্ট হয় সকাল সকাল খাবার দাবার খাইতে। একটু ফ্রেশ হয়ে নিই। আর আমি যে ব্রাশটা দিয়ে ব্রাশ করছি এটা একটা ইলেকট্রিক ব্রাশ। যারা যারা এই ধরনের ইলেকট্রিক ব্রাশ নিতে চান অবশ্যই আমার শোরুম থেকে নিতে পারবেন। পুরো বাংলাদেশ আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। আরও একটা ছোট্ট টিপস আমার আপুদের জন্য বলে রাখি, সকাল সকাল উঠে কেউই ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করবেন না বা সাবান দিবেন না, জাস্ট পানি দিয়ে মুখটাকে ধুয়ে নেবেন।
মহারানী ভিক্টোরিয়া কি খান?
চাউমিন।
টেস্ট হয়েছে? নুডলস কথা হুঁশ পায় না, চাউমিন।
ইয়াম্মি হয়েছে, ইয়াম্মি। তুমি একটু টেস্ট করতে চাও?
নো, আমার ঝাল লাগে সকাল সকাল।
একটু ঝাল হয়।
আমি হরলিক্স খাবো।
প্রতিনিয়ত আমরা এভাবে নিজেদেরকে সময় দিই, অন্য কাউকে দরকারই হয় না, আমাদের এন্টারটেইনের জন্য আমরাই যথেষ্ট।
কি করছো? মন খারাপ কেন এরকম?
মন খারাপ না।
একটু হাসো তো।
আবার মাঝে মাঝে এভাবে নিশ্চুপ হয়ে যায়, জানি না কি ভাবছি। আগে যে কাজ করতে ১ ঘন্টা সময় লাগতো সেই কাজ এখন করতে প্রায় ১০ ঘন্টা লাগে, তাও মনে হয় ভালোভাবে হয় না। মানে এটা একটা এক্সাম্পল দিলাম। অনেকবাবু এখনো ঘুমাচ্ছে, ওকে ডাকলাম উঠছে না। আমাদের যেহেতু শোরুমে যেতে হবে আর অনেক কাজ আছে, সেই জন্য টুকটাক করে রেডি হয়ে নিচ্ছিলাম। এর মাঝে প্রীতি রেডি হয়ে গেল শোরুম ওপেন করার জন্য, কারণ বর্তমানে আমার শোরুমগুলোর দায়িত্ব প্রীতির হাতে। ওকে বের করে দেওয়ার পর আমি নিজেও একটু রেডি হচ্ছিলাম, যেহেতু হালকা হালকা শীত, প্রথমে মনে হলো একটু ক্যান্ডেল ট্যান্ডেল জ্বালায়া দিই, ভালো লাগবে। মানে এটা একটা ভালো লাগার জন্য, অন্য কোনো বিষয় না। এর মধ্যে বাবু ঘুম থেকে উঠে গেল, উঠে কার জানি সাথে বক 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 করতেছিল। ও সরি, মনে পড়ছে, পলাশ ভাইয়া ফোন কেনার জন্য অনেককে সাত সকালবেলা ফোন দিয়েছিল। Thank you so much Palash ভাইয়া একসাথে দুইটা ফোন কেনার জন্য। এরকম কিছু মানুষ আছে বিধায় আমরা এখনো ভালোভাবে বিজনেসটা করতে পারছি। Thank you so much আমাদের এইভাবে সাপোর্ট করার জন্য। আর এর মাঝে আমি গোসল টোসল দিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম শোরুমে যাওয়ার জন্য। আর কে জানি একটি স্ট্যাটাস দিয়েছিল, আজকের দিনে যদি কেউ গোসল করতে পারে সে অনেক সাহসী। আমরা শীতের মধ্যেও ২-৩ বার গোসল করি।
থাকি, বারবার বাহির থেকে আসতে হয়, বারবার ফ্রেশ হইতে হয়। এটা খুব বেশি সাহসিকতা লাগে না, এটা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার। ভিডিওর একটা জায়গায় আমি ফ্যান চালাচ্ছিলাম, অনেকে এখন কমেন্টে লিখবে যে আপু এত গরম লাগছে যে আপনি শীতের মধ্যেও ফ্যান দিছেন। আসলে কিছু কিছু বিষয় মানুষের খুবই পার্সোনাল থাকে, যেমন গোসল দিয়ে এসে ফ্যানের বাতাসে না গা শুকালে আমাদের ভালো লাগে না। এটা আমাদের জেনেটিক্যালি প্রবলেম, যতই শীত পড়ুক না কেন আমরা ফ্যান চালাই চালাই। আপনাদের সাথে গল্প করতে করতেই চলে আসলাম আমার শোরুমে, মানে আমার দুনিয়ার সব থেকে ইম্পর্টেন্ট একটা জায়গা, আমার ভালো লাগে। আর বেশ কিছুদিন ধরে মনে হচ্ছিল কিছু কেনা হয় না, কেনা হয় না, এর মাঝে তো কোথাও যাইতেও পারিনি, তাই প্রীতির সাথে একটু বাহানা করে ওকে নিয়ে বের হলাম সংসারের জিনিস কেনার জন্য। এবং নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব কি কি কিনলাম। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।